Maybe in future if Allah wants, with the blessings of Allah.
দেশসেরা কোচ মোহাম্মদ সালাউদ্দিনের কোচিং সেশনে উপস্থিত বাংলাদেশ নারী দলের ক্রিকেটার জাহানারা আলম। তবে কি ক্রিকেট ছেড়ে কোচিংয়ে মনোযোগ দিচ্ছেন এই পেসার? এখন থেকেই নিজেকে কোচ হিসেবে গড়ে তুলছেন? না, এমনটা ভাবার কোনো অবকাশ নেই। জাতীয় দলের বাইরে থাকলেও তিনি এখনও ক্রিকেটেই খেলছেন। চলতি নারী ডিপিএলও আবাহনীর হয়ে আলো ছড়াচ্ছেন। চার ম্যাচে শিকার করেছেন বারো উইকেট। তবে কেন কোচদের সঙ্গে কোচিংয়ের দীক্ষা নিতে এলেন এমন প্রশ্ন মনে জাগতেই পারে। খেলার মাঠে বাড়তি সুবিধা পেতেই সাকিব তামিমদের মাস্টারের কোচিং নিয়ে করা master the game with Salauddin শীর্ষক ওয়ার্কশপে আসেন জাহানারা। এ বিষয়ে তিনি বলেন,
ওয়েল দেখুন, আমার কাছে ফার্স্টে যেটা মনে হয় যে এখানে যে ক্লাসটি হচ্ছে কোচিং লেভেল ওয়ানের এ সরি লেভেল এ এর উপরে একটা ওয়ার্কশপ চলছে এবং আমাদের বিসিবি থেকে তো অলরেডি লেভেল এ করিয়েছে। এবং আপনারা যদি আপনারা হয়তো জেনে থাকবেন যে অস্ট্রেলিয়ান ইংলিশ প্লেয়ার যারা আছেন তারা কিন্তু অলরেডি লেভেল টু কমপ্লিট করা এবং তারা যখন ক্রিকেট শেষ করে তখন হয়তো লেভেল থ্রিতে যায়। তো আপনি যখন কোচিং করা কোচিং লেভেল করা থাকবেন কোর্সেসগুলি, তখন আপনার ক্রিকেট খেলাতে আরও বেশি সুবিধা হবে। সো এটা একটা ভালো দিক। আর আমার বাসার পাশেই যেহেতু, বুঝতেই পারছেন মিরপুরেই থাকি আমি, সো বাসার পাশে যেহেতু হচ্ছে সুযোগটা আমি নিতে চেয়েছি, মিস করতে চাইনি, তো এই জন্যই আসলে। আর এটা আমার আসলে নলেজ নলেজের পরিধিটা আরও প্রসার করবে এবং আমার খেলায় আরও ইম্প্যাক্টফুল হবে, যার জন্যই আসলে আমার আশা।
দেশের বিভিন্ন প্রান্ত থেকে ক্রিকেট কোচিং পেশার সঙ্গে জড়িত অনেকেই এই সেশনে অংশগ্রহণ করেন। মিরপুরের ফিজিও কেয়ার ওয়েলনেস সেন্টার এই ওয়ার্কশপের আয়োজন করে। নিজেকে কিভাবে ফিট রাখা যায়, ইনজুরি রিকভারি করতে, রিহ্যাব পরিচালনা, সর্বস্তরের ক্রিকেটার অ্যাথলেটদের স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে কাজ করছে প্রতিষ্ঠানটি। ওয়ার্কশপে নিজের কোচিং জীবনের অভিজ্ঞতা বিনিময় সহ বিভিন্ন রকম পরামর্শ দেন কোচ সালাউদ্দিন। ক্রিকেটার জাহানারার অংশগ্রহণকেও ইতিবাচকভাবে দেখছেন এই কোচ।
অনেক দিন ধরে আমি মনে করি যে সে জানার চেষ্টা করে, সেখানে তার কোচিংয়ের জন্য যে আসছে তা না, সে আসলে ক্রিকেটটা জানার চেষ্টা করতেছে। সো যেটা আমি মনে করি খুবই একটা প্রশংসার যোগ্য যে না সে শিখতে আসছে। সেটা শুধু যে কোচিং নিয়ে আলাপ আলোচনা হচ্ছে, সেটা তার ক্রিকেট কেরিয়ারেও অনেক হেল্প করতে পারে। কারণ আমার কাছে মনে হয়েছে আমি যখন কোচিংয়ে আসছি তখন আমার মনে হয়েছে যে আমি যদি এই জিনিসটা একটু আগে জানতাম তাহলে হয়তো আমার এটা খেলার সময় অনেক কিছু কাজে লাগতো। সো আমি মনে করি এটা খুবই একটা ভালো দিক।
দেশের নারী ক্রিকেটের বড় তারকা জাহানারা আলম দীর্ঘদিন ধরে জাতীয় দলের হাল ধরে নিয়ে গেছেন অনন্য উচ্চতায়। তিনি বাংলাদেশের অনেক ঐতিহাসিক জয়ের সাক্ষীও। তবে বছর খানেকের বেশি সময় ধরে জাতীয় দলের বাইরে আছেন। বর্তমানে ডিপিএল নিয়ে ব্যস্ত সময় কাটাচ্ছেন। ভবিষ্যতে কোচিং পেশায় আসবেন কিনা এমন প্রশ্নের জবাবে বলেন, আল্লাহ চাইলে আসতেও পারেন, আপাতত ক্রিকেটটাই খেলে যেতে চান আরও কিছু সময়।
Well, uh, I feel so. I feel so because I love coaching. I love playing cricket and I love coaching. Uh, somebody um, offered me uh, some different, uh, yeah, <laughs> different roles and different uh, things. But I said I am not interested. Uh, I don't feel interested. So I love coaching. I don't know. Uh, maybe in future, if Allah wants, something will be there. But uh, now the thing is cricket, so I want to play and I want to continue this with the blessings of Allah.